ওয়াকারুর অফারটা আছে সেটাও জানানো দরকার। প্রতিটা এক ডজনের সাথে একটা করে কুপন পাবেন। টিভি আছে, সাইকেল আছে, ফ্রিজ আছে, মোবাইল আছে, বিভিন্ন অসংখ্য পুরস্কারগুলি এই কুপন দেওয়া পাবেন। আপনারা প্রতি এক ডজন মাল নিলেই আমাদের কাছে কুপনগুলি বুঝে নেবেন। আমরা ভুলে গেলেও আপনারা মনে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এগুলা প্রাইসগুলো আপনি নিশ্চিত পাবেনই।
কালার পাবে 200।
পাঁচটা কালার পাবে। আর প্রতি ডজনের সাথে একটা করে কুপন পাবে।
হ্যাঁ, আইকনের এটা কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার আইকনের না? 25-30 নাবিল ঈদ উপলক্ষে নতুন কালেকশন উঠছে। দেখেন A+02 Eid নতুন কালেকশন। আইকনের এই জুতার সাথে একটু করে কার্টুন পেয়ে যাবেন। আবার নতুন মডেল 14 14 A1 তিনটা কালার পেয়ে এক টিপ 64, এক টিপ 64।
290। হ্যাঁ,
মেকান ওয়াল পান্ডু, কালারের অভাব নাই, ডিজাইনেরও অভাব নাই। দুই পিতা দারুন। কোন কোম্পানি ভাই?
ওয়ান্ডার 2 6 9।
ওয়ান্ডার। দুই, এটা কি ভাই 69?
জি, 6 9 কালার,
ওয়াও, দেখেন 69 আইকন কি সাইজ বলে?
6 9,
69। ওয়ান্ডারের এই জুতাটা পেয়ে যাবেন দুইটা কালার। কত? 69 নাবিল, 69 নাবিল। দেখেন ফেমাস 69, দুই কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
দুই কালার।
কোন কোম্পানি?
অল পান্ডু
অল পান্ডু A1। কয়টা কালার?
দুই কালার আছে।
কিছু লোফার কালেকশন আছে না?
জি, হ্যাঁ, ফুল গ্যারান্টি গিলা।
এগুলো কি গ্যারান্টি করা ভাইয়া?
প্লাস 7 স্টার।
কাপড় জুতা এটি সবসময় লাগে।
ছেলেদের পান্ডার কেটস তিন কালার, এটা পাঁচটা, দুই কালার, তিন কালার।
কয়টা কালার আছে কেন? তিনটা কালার না?
জি, নাবিল।
কি নাবিল ফেমাস। ওয়াও, কয়টা কালার?
তিনটা পিউ গ্যালারি।
পিউ গ্লারি, তিনটা কালার হবে।
জি, তিনটা কালার হবে, তিনটা কালার হবে। হ্যাঁ, 300 না।
পান্ডা
জি, আইকন, আইকন তিন
কয়টা কালার হবে ভাইয়া? আইকনের না? পেয়ে যাবে। কোন কোম্পানি ভাইয়া?
আইকন, এটা আছে আইকন,
আইকনের। আইকন, ওয়াও দারুন আইকন।
এটাও আইকন,
দেখেন ভাইয়া, ওয়াও দারুন দারুন কোম্পানি 7 স্টার।
এটা আছে আপনার 7 স্টার
কোন কোম্পানি?
আইকন,
আইকন। তিনটার এটার সাথে প্রত্যেকটা জুতার সাথে একটি করে কার্টুন।
পিউ গ্যালারি।
পিউ গ্যালারি। প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ওয়াকারু জুতা কিনেন আপনাদের জন্য দারুণ সুখবর আছে। সুখবর হলো আমার সামনে দেখতে পাচ্ছেন অফার আর অফার, অফার কোনো শেষ নাই, প্রচুর অফার আছে। আমার সামনে আছে এই দোকানের ওনার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়া বললাম যে ওয়াকারু অফার আর অফার, সত্য কিনা?
ওয়াকারু অফার আর অফার, অফার মানে প্রতি বছরে দিয়ে থাকে, এই বছরও দিছে।
আপনার হাতে দেখা যাচ্ছে এগুলো কি ভাই?
জি জি জি, এগুলো প্রতি ডজনের সাথে আমরা একটা করে কুপন দিয়ে থাকি। ডজনের সাথে একটা করে কুপন পাবে,
প্রত্যেক ডজনের সাথে একটা করে কুপন।
একটা কুপন।
এই কুপনের সাথে পাবেন হলো ফ্রিজ, টেলিভিশন, মোবাইল, বাইসাইকেল, হ্যাঁ, ফ্যান, ওভেন, অনেক কিছু আছে।
ফ্যান, ওভেন,
এগুলো সব আমাদেরকে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাচ্ছেন তো।
আর একটু দর্শক বন্ধু আপনারা কিন্তু মনে করে নিয়ে যাবেন, প্রতিটা ডজনের সাথে একটা করে টোকন।
হ্যাঁ, নেবে যাবেন একটা করে। মুনিস্টার শুজ, দোকান নং 37, দ্বিতীয় তলা, ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, ঢাকা, উত্তর সাইড, মানে ট্রেড সেন্টারে উত্তর সাইড।
ঢাকা, আচ্ছা, উত্তর সাইড, উত্তর সাইড। আর যদি মোবাইলে তো পাওয়া যায় না আপনাদেরকে, ইমুতে পাওয়া যায়,
মোবাইলে পাওয়া যায় না, ইমুতে পাবে, হোয়াটসঅ্যাপে পাবে।
পাবে।
জি টেনটিতে পাবে, টেনটি নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
কি দিতে পাবে। আচ্ছা আচ্ছা, অনেকের আসলে এই কালেকশনগুলো, আপনার এই কালেকশনগুলো আসলে পছন্দ হবে, কিন্তু ওনারা ব্যস্ততার কারণে আসতে পারবে না।
জি হ্যাঁ, ওনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্যাম্পলগুলি পাঠিয়ে দিলে আমরা হুবহুব যা পাঠাবে সেই মালগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। আর বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের মাল পাঠিয়ে দেওয়া সম্ভব।
আচ্ছা, ওয়াকারু
ওয়াকারও একটা ডিজাইন, অনেক পুরানো ডিজাইন, দুইটা কালার, দাম 350 টাকা মাত্র।
দাম 350 টাকা। সাথে কি পাবে ভাইয়া?
12 জোড়ার সাথে একটা কুপন পাবে।
12 জোড়ার সাথে একটা কোকো।
তারপরে এটা আছে, জি, এটা হলো, এটা দুইটা কালার, জি, 320 টাকা দাম।
ওয়াও, দারুন। কয়টা কালার হয়? দুইটা কালার। কত করে দিচ্ছেন? 320 টাকা। সাথে কার্টুন পাবে?
সাথে কার্টুন পাবে, কুপন পাবে, 12 জোড়ার সাথে একটা। এটার 5টা কালার,
পাঁচটা কালার। ওয়াও, পাঁচটা কালার, 210 টাকা।
এটা 210 টাকা দাম।
পাঁচটা কালার পাবে 200।
5টা কালার, 5টা কালার পাবে। আর প্রতি ডজনের সাথেই একটা করে কুপন পাবে।
হ্যাঁ,
ওয়ান, জি, এটা তিনটা কালার, চকলেট, কালো, এরকম তিনটা কালার, 350 টাকা।
A1 কালার হয় কয়টা ভাইয়া? তিনটা কালার হয়। ওকে, কত করে দিচ্ছেন? 350 টাকা। ওয়াও, দারুণ।
এটা তিনটা কালার,
তিনটা কালার,
দাম 330 টাকা, 330 টাকা।
330 টাকা। তিনটা কালার পাবে। সাথে পাবে একটি টোকন, প্রতিটা এক ডজনের সাথে একটি টোকন পাবে।
জি হ্যাঁ, এটার কুপন প্লাস, এটা তিনটা কালার, 320 টাকা দাম, 320 টাকা দাম।
A plus, তিনটা কালার, 320 টাকা।
জি,
ওকে, তারপরে ইয়াং ছেলেদের জন্য নাবিল।
এটা আছে, এটা নাবিল এবং নাবিল ছাড়াও আরো 2-3টা কোম্পানি থাকবে, এরকম তিনটা কালার, দাম 280 টাকা।
আচ্ছা, তিনটা কালার না কি?
জি, নাবিল তিনটা কালার,
নাবিল, নাবিল, হ্যাঁ,
এটা 270 টাকা দাম, 270 টাকা দাম।
270 টাকা দাম, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
তিনটা কালার,
তিনটা কালার। ওয়াল প্যান্টের পিছনটা কিরকম ভাইয়া? ওয়াও, দারুন।
তিনটা কালার, এটা 260 টাকা দাম, 260।
260 টাকা দাম।
এটা ফেমাস,
ফেমাস। ওয়াও, কয়টা কালার?
তিনটা কালার, অনেকগুলি ডিজাইন, তিনটা কালার, 340 টাকা দাম।
তিনটা কালার। আচ্ছা, 340 টাকা দাম।
এটা আছে পিউ গ্যালারি, জি, তিন টেপের মধ্যে 350 টাকা দাম, 350।
পিউ গ্যালারি। ওয়াও, দারুন। 350 টাকা দাম। 7 স্টার, দারুন।
জি,
কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার, এটা হলো তিনটা কালার হবে, তিনটা কালার হবে, হ্যাঁ।
দুইটা কালার। কত করে? তিনটা কালার হবে,
এটা 335 টাকা দাম।
335 টাকা দাম।
জি, যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা হুবহু মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। ওকে, ফাইটার 340 টাকা দাম।
340 টাকা দাম।
কয়টা কালার ভাইয়া?
জি, এটা দুইটা কালার, চকলেট কালার, জি, 340 টাকা।
দুইটা কালার হয়, 340 টাকা। ও পান্ডা, ওয়াও, কত?
তাছাড়া পান্ডা, জি, 700 টাকা, 700।
700 টাকা।
এটা কয়েকটা কালার হয়, 4-5টা কালার,
কয়টা কালার হবে? 4-5টা কালার আছে। কয়টা কালার?
5টা কালার।
নাম কি?
পান্ডা 710 টাকা দাম।
পান্ডা, 710 টাকা দাম। পান্ডা।
জি, এটাও 3-4টা কালার, 710 টাকা দাম।
তিন চারটা কালার পাবে। 710 টাকা দাম।
জি। ও ভাই কিছু লেডিস মাল দেখাই।
মহিলাদের লেডিস কালেকশন, ওয়াও দারুন, প্রচুর কালেকশন আছে লেডিস।
আইকন,
আইকন, ওয়াও দারুন আইকন। কয়টা কালার হয় এটার মধ্যে? তো অসংখ্য কালার আছে মনে হয়।
তিনটা কালার, এটার তিনটা কালার।
ও তিনটা কালার হবে না? আচ্ছা আইকন কত এটা?
এটা হলো আপনার 310 টাকা দাম।
310 টাকা দাম। আইকন 310 টাকা পেয়ে যাবেন।
জি।
দেখেন পিও গ্যালারি কত?
280 টাকা, 280 টাকা।
280 টাকা। কয়টা কালার হবে?
এটা দুই তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
দুই তিনটা কালার হয়। 280 টাকা। 300 টাকা, মানে এটা কি দুই পিতার?
দুই পিতার।
দুই পিতার। দেখেন কত সুন্দর। কয়টা কালার হবে?
আইকন, আইকন তিন কালার, 300 টাকা।
আইকনের না? তিন কালার। কত? 300 টাকা।
বক্স ছাড়া, হ্যাঁ, 280 টাকা দাম, 280 টাকা দাম।
বক্স ছাড়া 280 টাকা দাম। বক্স ছাড়া 280 টাকা দাম। নাম কি?
নাম হচ্ছে রানার, রানার,
রানার। ওয়াও দারুন কালেকশন। দেখেন তিনটা কালার পেয়ে যাবেন।
তিন কালার,
কোন কোম্পানি ভাইয়া?
আইকন,
আইকনের তিনটা কালার পেয়ে যাবেন। কত?
270 টাকা।
270 টাকা দাম। দারুন কালেকশনের কোনো শেষ নাই আইকনের। কয়টা কালার হবে ভাইয়া?
তিন কালার, 290 টাকা।
তিনটা কালার। 290 টাকা।
আইকন,
আইকন দেখেন ভাইয়া আমাকে দেখাচ্ছে আইকন। কয়টা কালার হয় এটা?
এটা দুই কালার, 290 টাকা।
দুইটা কালার। কত করে দিচ্ছেন? 290 টাকা।
আপনার
ওয়াও দারুন দারুন কালেকশন আছে। কোন কোম্পানি?
আইকন, তিনটা কালার, জি, 270 টাকা।
আইকন। কয়টা কালার হবে? তিনটা কালার। কত করে? 270 টাকা দাম।
এটা আছে, এটাও তিন কালার, আইকন,
কোন কোম্পানি? আইকন। তিনটা কালার পেয়ে যাবেন আইকনের। কত করে?
270 টাকা।
270 টাকা দাম। আইকন কয়টা কালার আইকনের?
হ্যাঁ,
এটা
এটা দুইটা কালার,
দুইটা কালার। আইকন এটা দুইটা কালার। কত করে?
290 টাকা।
290 টাকা দাম। দেখা যাচ্ছে ওয়াও দারুন, দুইটা কালার না?
এটা আছে দুই কালার, জি, আইকন,
কোন কোম্পানি ভাইয়া? আইকনে। দেখেন দুইটা কালার পেয়ে যাবেন আইকনের। কত করে?
270 টাকা।
270 টাকা দাম। যারা আসলে পছন্দ হয় আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইদের কাছে পাঠাবেন।
এটা আছে 285 টাকা, 7 স্টার,
কোন কোম্পানি? 7 স্টার। কয়টা কালার হয় 7 স্টার?
285, দুই কালার,
দুই কালার। দাম কত?
285।
285 টাকা।
এটা আইকন,
আইকন কয়টা কালার হবে?
তিন কালার,
তিনটা কালার। আইকনের তিনটা কালার পাবেন।
280 টাকা।
280 টাকা দাম।
তিন কালার, আইকন,
তিন কালার। কোন কোম্পানি? আইকন। তিনটার কালার পাবেন আইকনের। কত করে?
290 টাকা।
290 টাকা দাম আইকনের না? ওয়াও অসংখ্য কালার, চারটা কালার।
চার কালার,
ওয়াও কত করে?
280 টাকা।
280 টাকা দাম। অ্যাক্টিভ কয়টা কালার ভাইয়া? অ্যাক্টিভ তিনটা কালার অ্যাক্টিভ পেয়ে যাবেন।
তিন কালার,
কত করে?
285 টাকা।
285 টাকা।
আইকন, হ্যাঁ, 280 টাকা।
আইকন দুইটা কালার পাবে না? 280 টাকা। আইকনের জুতাটা পেয়ে যাবেন 280 টাকা। কালার ভাই আইকন দুইটা কালার আইকন।
দুই কালার,
কত করে?
320 টাকা।
320 টাকা পেয়ে যাবেন আইকনের জুতাটা। অসংখ্য এটার সাথে প্রত্যেকটা জুতার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন। আচ্ছা কোন কোন কোম্পানি ভাইয়া?
এটা এক টিপ, হ্যাঁ, এটা 285 টাকা দাম।
অ্যাক্টিভ। এটা হলো 285 টাকা, আর এটা
এটা হলো আইকন, 280 টাকা দাম।
280 টাকা দাম। কালারই পাঁচটা কালার পাবেন।
220 টাকা দাম, 220 টাকা।
কত? 220 টাকা। কার্টুন আছে?
জি, কার্টুন, এটা কার্টুন ছাড়া, এটা কার্টুন ছাড়া 220 টাকা,
কার্টুন ছাড়া 220 টাকা। আইকনের মাল, এটার সাথে কার্টুন পেয়ে যাবেন। কত করে?
270 টাকা।
270 টাকা দাম।
দুই তিনটা কালার হয়, 270 টাকা, 270।
দুই তিনটা কালার হয়। ডিপ ফ্যাশন কত করে? 270 টাকা দাম।
উইনার কয়টা কালার ভাই? উইনার দুইটা কালার।
হ্যাঁ, দুই কালার, 260।
কত করে? 260 টাকা উইনার। একটা তিনটা কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে?
হ্যাঁ, 25 থেকে 31 সাইজ, 240 টাকা দাম।
240 টাকা দাম। ওয়াও, আরো তিনটা কালার।
কালার
কোন কোম্পানির?
আইকন, 240 টাকা দাম।
আইকনের। 240 টাকা। কত সাইজ?
25 31।
25 31।
হ্যাঁ,
ওকে, এই যে এটা কোন কোম্পানি?
আইকন 25 31,
আইকন। কি সাইজ বলে এটাকে? 25 31। কত করে?
240 টাকা।
240 টাকা দাম।
আইকন
আইকনের কত করে?
240 টাকা।
240 টাকা দাম। ওকে, বাচ্চাদের প্রচুর প্রচুর ইন্ডিয়ান জুতা উঠছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখেন, তাহলে বুঝতে পারবেন, সমস্যা নেই। ধরেন এই দেখেন বাচ্চাদের নিউ নিউ কালেকশন আছে, একদম সবচেয়ে কম দামে কার্টুন করা এই ইন্ডিয়ান জুতাগুলা পেয়ে যাবেন। সেটটা কত ভাইয়া?
260।
260 টাকা।
আর এটা 280।
পাথর আছে। আর এটা কালেকশন দেখেন, ফাটাফাটি ছেলেদের কালেকশন, 27-30 ফেমাস।
27 30 ফেমাস, 300 টাকা, 300 টাকা, দুই কালার।
কয়টা কালার? 300 টাকা। দুইটা কালার পাবে। কোন দেখেন আইকনের কি সাইজ বলে এটা?
এটা অনেকগুলি ডিজাইন, 25 31।
25 31 আইকনের। কত করে এটা?
হ্যাঁ, 340 টাকা, 340।
240 টাকা। এটা ফেমাস 31 34 ফেমাস।
31 34 ফেমাস। হ্যাঁ, 310 টাকা।
কত করে? 310 টাকা। এত কালার, এত ডিজাইন। ওকে, হ্যাঁ, কত করে এটা ভাইয়া?
ঠিক আছে, 310 টাকা।
310 টাকা। আইকনের 14 নতুন মডেল।
না, তিনটা লাগা 320 টাকা।
কত করে দিচ্ছেন?
এটা
320 টাকা। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে আইকন, কয়টা কালার আইকনের?
আইকন,
এটা কয়টা কালার?
তিনটা কালার,
তিনটা কালার আইকনের না? ওয়াও, দারুণ। কত করে?
320 টাকা।
320 টাকা। এই যে দেখেন আইকনের এই একটা কত সাইজ বলে?
এক চার, এক চার, 320 টাকা।
14, 320 টাকা। দেখেন 25-30 নাবিল ঈদ উপলক্ষে নতুন কালেকশন উঠছে, সবচেয়ে কম দামে নিতে পারবেন। কত করে ভাইয়া?
250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা। দেখেন A+02 Eid নতুন কালেকশন A+02, তিনটা কালার পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া?
310।
310 টাকা। 25-30, ওয়াও, 400 টাকা দাম।
400 টাকা দাম।
দেখেন 25-30 টিডি 400 টাকা দাম।
টাকা।
দেখেন আইকনের জুতা, বেবিদের আইকনের জুতা 340 টাকা। এর সাথে আইকনের এই জুতার সাথে একটু করে কার্টুন পেয়ে যাবেন। আবার নতুন মডেল ঈদ কালেকশন উঠছে, 340 টাকা। 1 মিডিয়াম সাইজ মানে 14, 14 A1, তিনটা কালার পেয়ে যাবেন কার্টুন সহকারে।
হ্যাঁ, 290 টাকা। হ্যাঁ, 290। হ্যাঁ,
কত করে?
290 টাকা।
290 টাকা দাম, মাত্র 290 টাকা। দেখেন 6-4,
এক চার,
হ্যাঁ, এক টিপ 6-4, এক টিপ 6-4 মেয়েদের 1-4, এক টিপ 1-4, তিনটা কালার পেয়ে যাবেন।
এক চার, এক চার, 275 টাকা।
কত?
75।
275 টাকা, 275 টাকা পেয়ে যাবেন। যারাই নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠাবেন। দারুন। কোন কোম্পানি ভাই?
ওয়ান্ডার 270 টাকা, 70 টাকা।
ওয়ান্ডার, দুই পিতা, নতুন কালেকশন, 270 টাকা দাম। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
6 9।
জি, 6 9।
ওয়াও, দেখেন 6 9, অসংখ্য কালার, অসংখ্য। আচ্ছা 6 9, ওয়াও, কয়টা কালার ভাই?
তিন কালার, ওয়ান্ডার।
তিনটা কালার, 6 9 তিনটা কালার, ওয়ান্ডার তিনটা কালার পাবে। কত করে?
দাম 325 টাকা।
325 টাকা দাম। আইকন কি সাইজ বলে?
6 9,
6 9, আইকন 6 9, কত করে?
দাম 340 টাকা মাত্র,
340 টাকা দাম। আইকনের এই জুতাটা পেয়ে যাবেন। আইকন মাথা নষ্ট করার আইকন, মানে প্রচুর কালেকশন, সেই জন্য বলা হচ্ছে। কত করে ভাইয়া এটা?
340 টাকা।
340 টাকা।
6 9, হ্যাঁ 6 কালার,
6 9 3। ওয়ান্ডারের এই জুতাটা পেয়ে যাবেন দুইটা কালার। কত দাম ভাইয়া?
390 টাকা।
390 টাকা, মাত্র 390 টাকা। দেখেন কিডি তিনটা কালার পেয়ে যাবেন, 6 9 কিডি।
6 9, হ্যাঁ 450 টাকা,
কত করে? 450 টাকা কিডি, প্রতিটার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবেন।
60 টাকা দাম,
6 9 নাবিল, 6 9 নাবিল, তিনটা কালার পাবেন, দাম হলো 260 টাকা।
60 টাকা মাত্র, মাত্র।
দেখেন ফেমাস, দেখেন ফেমাস 6 9 দুই কালার।
দুই কালার,
কত করে ভাইয়া?
দুই কালার 320 টাকা,
320 টাকা। প্রত্যেকটার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবেন।
320।
দেখেন মুরব্বীদের জুতা তিনটা কালার পেয়ে যাবেন। কোন কোম্পানি?
অল পান্ডু 330 টাকা।
অল পান্ডু, অল পান্ডু তিনটা কালার, অল পান্ডু তিনটা কালার, কার্টুন সহকারে পেয়ে যাবেন।
কালারও আছে, কালো আছে, 30 টাকা।
কালো আছে। কত দাম? 330 টাকা। A1, দেখেন A1 কয়টা কালার?
খুব সুন্দর, দুই কালার 310।
দুইটা কালার। কত করে? 310 টাকা।
প্লাস,
এ প্লাস, দেখেন এ প্লাস কয়টা কালার?
দুই কালার মাত্র 300 টাকা।
এ প্লাস দুইটা কালার। কত করে? মাত্র 300 টাকা এ প্লাস।
কিছু লোপার কালেকশন আছে, জি হ্যাঁ, ফুল গ্যারান্টি গিলা, সেলাই করা, সেলাই করা, জি, প্রত্যেকটা মালে গ্যারান্টি করা।
কিছু লোফার কালেকশন আছে না, এগুলো কি গ্যারান্টি করা ভাইয়া? ফুল গ্যারান্টি না, সেলাই করা? ওয়া দেখি এটা কোন কোম্পানি? এটার মাঝে কয়টা কালার হবে?
কালো আর চকলেট, কালো আর চকলেট, হ্যাঁ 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 হ্যাঁ, চামড়া আর্টিফিশিয়াল মিলানো আছে, জি হ্যাঁ, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি, জি।
কালো চকলেট। এখানে তো অসংখ্য মডেল আছে তাই না? এটা কি চামড়া জুতা? চামড়া না, আর্টিফিশিয়াল মিলানো। আচ্ছা যাক, গ্যারান্টি আছে তো? ফুল গ্যারান্টি। কত করে দিচ্ছেন?
420 টাকা বক্স ছাড়া।
420 টাকা বক্স ছাড়া। চাইনিজ মাল।
এ প্লাস, 7 স্টার
কাপড়ের জুতা এটি সবসময় লাগে ভাই, সবসময় এই কাপড়ের জুতাগুলো লাগে।
সবসময় লাগে। হ্যাঁ, এ প্লাস,
এ প্লাস, এ প্লাস যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এ প্লাস,
এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ এটা 280, 300, 300।
280, 300, 300।
এগুলা আছে আপনার আইকনের, এটা 500, 500, 500।
আইকনের 500,
এটা আছে 470।
470 আছে। এখানে দেখা যাচ্ছে যে ছেলেদের
ছেলেদের পান্ডার কেটস তিন কালার, এটা 550 টাকা।
কয়টা কালার আছে এখানে? তিন কালার, 550 টাকা,
হ্যাঁ, এটা দুই কালার, তিন কালার 900 টাকা।
900 টাকা।
তারপরে এটা আছে 1100 টাকা, এটা দুই কালার। ঠিক আছে মিজান ভাই, মোটামুটি কিছু দেখাইলাম, সামনে আরো আমরা দেখাবো। হ্যাঁ, আর বর্তমানে আমাদের কাছে যেগুলো আছে আর ওয়াকারুর অফারটা আছে সেটাও জানানো দরকার। প্রতিটা এক ডজনের সাথে একটা করে কুপন পাবেন, সেই কুপনটা আপনারা নিতে ভুলবেন না, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা প্রতি ডজনের সাথে একটা করে কুপন দিব, আর 10টা কুপনই একটা পুরস্কার পাওয়া যায়। এরকম ভাবে 10টায় পুরস্কার পাওয়া যায়, 50টায় পুরস্কার পাওয়া যায়, 100টায় পুরস্কার পাওয়া যায়। এখানে টিভি আছে, সাইকেল আছে, ফ্রিজ আছে, মোবাইল আছে, বিভিন্ন অসংখ্য পুরস্কারগুলি এই কুপন দেওয়া পাবেন। আপনারা প্রতি এক ডজন মাল নিলেই আমাদের কাছে কুপনগুলি বুঝে নেবেন, আমরা ভুলে গেলেও আপনারা মনে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দোকান নং 37, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলার উত্তর সাইড, ঢাকা গুলিস্তান, এটি আমাদের ঠিকানা।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
আর কেউ আসার জন্য যদি না আসতে পারেন, আপনার ইমো কলে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করতে পারবেন। নক করে যে ছবিগুলো আপনারা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা হুবহু এই মালগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলা।
সারা বাংলাদেশে।